পারবেন, ভালো জিনিস তো আনবা পারবা না। দেখি তো মনে হচ্ছে কুড়াই আনিয়ান।
আর তোমরা যে আমার বাড়ি যাইলে মানুষের বেগুন চুরি করে নিয়ে যান।
আচ্ছা জামাই, বসো, যাও, যাও, বাড়ি যাও। কথা কই লাভ নাই। শাশুড়িক দাও, যাও। হ্যাঁ, ভালো আছি।
খালি মুড়ি খাবা দিয়ান, তাল বড়া গিলা কুকুন ভাজিবেন তে?
তাল বড়া? চিনি নাই, তেল নাই, গুড় নাই, আর তাল বড়া খাবেন?
আর আমরা যে তাল গিলা নিয়ে আসি
এই যে দেখো, মাটির তাল কুসকুরবা দিয়াই। দেখ গাজক, তারপরে খাবা আসেন।
তে কয়েক তোর শাড়ি কিনি দিবা আর মোর জামা প্যান্ট।
মুই কইবা পারিম না, তুই কয়েক, মোর ভয় লাগে।
ওই কাণ্ডটা। তে শ্বশুর মশাই, তোমার তো এবার অনেক টাকার পাট বিক্রি করলেন, আর কদিন পর তো পূজা, তো তোমার বেটিক শাড়ি আর হামাক জামা প্যান্ট কিনি দাও আজকা।
কি জামাই, খাতে খাতে চমকে যান কেনে?
না মানে সেরকম কিছু হয়নি, হঠাৎ করে মনে হল মাথাত তাল পড়িল। বাবা, এবার তাহলে পাটের দাম ভালোই পাইলেন, কতলা পাট হয়ে গেল তে?
হ্যাঁ বাপু, পাটার দাম এবার ভালো পাইয়াই, কিন্তু পাটা বেশি হয়নি, মাত্র 3 কুইন্টাল।
তাহলে তো মোটামুটি ভালোই। আমার তো এবার পয়সা কড়ি নাই, টানা টানা চলি। আর কদিন পরে পূজা, পূজাটাতে কি করি কাটামো? আর টুম্পা তো ফের সবসময় শাড়ি শাড়ি করে।
তুই ফের কেনে এত শাড়ি শাড়ি করিস, তোর শাড়ি নাই?
শাড়ি কি করে থাকিবে? একটাও তো শাড়ি কিনে দিনি।
তাহলে তোর মায়ের দুটা শাড়ি নিয়ে যাস, টাকালা বেকার নষ্ট করি কোনো লাভ নাই।
হ্যাঁ, মোর শাড়িগুলা নিয়ে যাস, মুই বস্তা পরে বেড়াম। তোর বাপ মোক অনেকগুলা শাড়ি কিনে দেয় না? বেটিক দুটা শাড়ি দিয়ে দৌ, মোক তাহলে দুটা নতুন শাড়ি কিনে দিস।
হ্যাঁ, টাকালা হুন্ডি তোলে না, তোক মুই শাড়ি কিনি দৌম।
শালা না চাইতে যেমন করে, আর চাইলে যে কি করিবে, আবার চাইবা তো হবেই, না চাইলে ফের কোনা পাম। শাশুড়ি মা, তে এবার পূজার শাড়ি টাড়ি কিনি আন।
কুনা ফের নিয়ে, দেখাবার নি, বুঝাবার নি?
বাপরে, খেপাই দে, খেপাই দে, কি অনেক শোনা যায়, পূজার সময় শ্বশুর গিলা জামাইক অনেক কিছুই দেয়, জামা, প্যান্ট, শাড়ি। না মানে আমার তো ওলা আশা নাই, কিন্তু আমার যদি জামাই থাকিল হয়, আমরা সব কিছুই দিন হয়, জামা হোক, প্যান্ট হোক, ঘড়ি হোক, সাইকেল তো নাই, বাইক দি দিন হয়। পূজার সময় জামাই গিলা শ্বশুরের ঠিনা অনেক কিছুই আশা করে, কিন্তু শ্বশুরেরও উচিত জামাই গিলা মন খোলাই দেওয়া। কই, কুনা গেল?
কে?
শ্বশুর?
কি জান, কুনা যে ফের গেল?
তুই মুড়ি গিলা খা, মুই দেখি আসুং কুনা গেল। এ বাপরে, এতলা ঘাস হয়া। নাই দেওয়া যাক। আমার যে দাদু ছিল, আমার বাপক যে কত কি দিত পূজা আসলে, জামা কাপড়, জুতা, একটা বাড়িটা ভরাই দিল। আর জামাইক দেওয়া উচিত, জামাই হচ্ছে ঠাকুরের মতো, পূজা করা হয় জামাই ষষ্ঠী। দেখো, কারো বেটা থাকিনি, আবার থাকিলেও ছেলেপেলে দেখিবা পারেনি, তখন কে দেখবে? ওই একমাত্র জামাই দেখবে। এই জন্যই সব সময় না হইলেও পূজার সময় অন্তত জামাইক জামা কাপড় দিবার দরকার। আর বিটিক তো কোয়াই হবে না, বিটি নিজের বিটি বলে কথা, শাড়ি তো দিবাই হবে। ঢুকাও, ঢুকাও। জল তো ভালোই বেরা, টাইমে টাইমে জল ফেরায় না? হ্যাঁ। বর্তমান দিনে শ্বশুরের ঠিনা জামাই গিলা এখন আশা করিনি, কোনো কিছু আশা করিনি, অন্তত মুই আর কি। কিন্তু শ্বশুর যদি দিবা চায় তো ওটা তো অবশ্যই নিবা হবে, কারণ শ্বশুর ভালোবাসি দেয়। শ্বশুর হচ্ছে বাবার মতন, আর বাবা যখন বুড়া পড়ে যাবে, সম্পত্তি গিলা কে দেখবে কদিন?
তোমরা ফের কুনা আসেন?
তা তোমরা কুনা যান?
ইস, আমরা হাগিবা আসিয়া, এটা পায়খানা। পালাও থাকি।
তো উটোই আর কি, আমরা তো আশা করি হামার যেন বেটি হয়, তখন হামার জামাইক আমরা মন খোলাই দিম। আমরা তো লিস্ট করি রাখিয়াই কি কি দিম। আর হামার গ্রামে একটা জমিদার আছে, ওয়াই তো জামা কাপড় হয় হয় নিজের জমি জায়গা জামাই নামে লিখি দিয়াই, কারণ জামাই তো সব, জামাই ছাড়া কি ছে? কিন্তু আমরাও তো আশা করিনি, শ্বশুর যা দেবে আমরা ওতে খুশি। এই যে এত জোরে যে লাগিল হামাক, আমরা একনাও রাগ করিনি, কারণ আমরা জানি এটা তোমার আশীর্বাদ, তোমার চরণে আমরা সবসময় থাকবা চাই। শ্বশুর হচ্ছে জামাইয়ের এক ধরনের ভগবান, তো সবসময় তো থাকবাই হবে না?
হয়া, হয়া, বাড়িত খাবা দিয়া যাও, খাও, আমরা এখন স্নান করিব।
হ্যাঁ, করো, করো। আগে করলে তো আমরা সাবন দিয়ে ঘষায় ঘষায় স্নান করে দিন ভালো করে। করো, করো, এসো, খাবা খাবা। ভোক লাগিয়া না তোমাক? আসো, দেখি শুনি আসো। দেখো, জামা প্যান্ট ইলা হচ্ছে একটা বস্ত্র, আর বস্ত্র হচ্ছে মানুষক দান করলে অনেক পুণ্য হয়। আসলে কি, হামার হাত টানটা, নাইলে যে আমরা কত মানুষক বস্ত্র বিতরণ করনয়। আমার খুব ইচ্ছা বস্ত্র বিতরণ করা নিয়া, বিশেষ করে আমার নিজের মানুষগিলা, যেমন শ্বশুর শাশুড়ি, এমাক বস্ত্র দিনে আমরা ঘর ভর্তি করে দিনে, বুঝিলেন?
গেল কুনাতে লোকটা? কাতে কুনা গেলেন তে? শ্বশুর? কই বাবা?
আহা, বন্ধ করো। দেখো দি, মুতিতে মুতিতে লাইটটা মারে হ্যাঁ। ইস, আঙ্গুলটা ভিজি গেল।
ওটাই আর কি। এত যে আমার ইচ্ছা আছে বস্ত্র দান। আসলে একটা কথাটা শুনলে খুব ভালো লাগে, বস্ত্র দান। ইস, বিশেষ করে আমার এই পূজার সময় না, এত বস্ত্র দান করনয়। হয়ে গেলে? আর দেখো, কুনাতে মাইক বাজা চালু হয়ে গেল, পূজা চালু হয়ে গেল মনে হচ্ছে। টিকিস, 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 টিকিস। আর পূজা মাত্র 4 দিন তো। তাড়াতাড়ি জামা কাপড় না। দেখেন, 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 পড়ে যাবে। হাত তো ধোয়া না।
তোমার অত্যাচার এলা কিছু ধোয়া যাবে না।